হাই সব বন্ধুরা, আর আমার নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। এটা কি দেখছেন? সাবুদানা। আজকে মঙ্গলচণ্ডীর প্রথম দিন, তা আজকে আমি উপোস করেছি। সাবুদানাটাকে ভিজিয়ে দিয়েছি। একটু দোকানে গিয়েছিলাম, সেটা আর দেখাতে পারলাম না। দোকান থেকে এই একটু আগে এসে সাবুদানাটাকে ভিজিয়ে রেখেছি। আর কি কি কিনে এনেছি সেটা আপনাদেরকে একটু পরেই দেখাচ্ছি। এই যে চলুন, এই যে দেখুন এসে গেছি। আম কিনে এনেছি। এই সামনেই আমি রাস্তাতে বেরোতেই দেখছি পেটি করে আম বিক্রি হচ্ছে। কেশর আমটা আমি নিলাম 1600 টাকায় 20 কিলো, তা আমি 10 কিলো নিয়েছি। দেখুন আমগুলো প্রত্যেক বছর কেনা হয়, এবারে ছেলেটার সময় হচ্ছে না, কেনাও হচ্ছে না, এই জন্য আমি আবার এখান থেকে নিয়ে এই 10 কিলোটা আনতে জানেন আমার তো আর কি বলবো, মানে মাথায় করে লাজ সরম ছেড়ে নিয়ে এসেছি মাথায় করে। যাই হোক, এই যে নারকেলের জল নিয়ে এসেছি, 2 প্যাকেট সন্দেশ নিয়ে এসেছি। সন্দেশ বলতে একটা সন্দেশ, একটা লাড্ডু, আর ওইটা একটা মিষ্টি, ওই যে ওইটা একটা হচ্ছে মিষ্টি আছে, 1 প্যাকেট দুধ। আজকের একটু ইচ্ছা আছে ওই যে সাবুদানাটাকে ভিজিয়ে রেখেছি, সাবুদানার পায়েস করব। আর চলো লাড্ডুটাকে আগে ঠাকুর ঘরে তুলে রেখে আসি, ভাবছি দুটোকেই রেখে দেবো। তো আগে লাড্ডুটাকে রেখে এলাম, আর তারপরে রান্নাঘরে আমি যে কী করছিলাম দেখাচ্ছি যে কীভাবে ঘাম দিয়েছে, এত গরম দিচ্ছে জানেন, মানে চেপে চেপে গরম দিচ্ছে, বাপরে বাপ। তারপরে কি বলি না, একটা ওই ঠাকুরের প্রসাদ এবারে দেবো, স্নান টান সব হয়ে গেছে। এই যে তখন রেখে দিয়ে গিয়েছিলাম আর দেখালাম না। তারপরে পুজো টুজো করলাম, তারপরে বলি আগে তারপরে পায়েসটাকে করব, করে তারপরে আমি অন্য কাজ করব। আর আজকে তো আমার কিছুই খাওয়া নেই, আজকে আমি একটু ওই সাবু ভিজানোটা খাবো। চলো তুলসী গাছগুলো জল দিই, ভুলে গিয়েছি একদিন জল দিতে, দেখুন না পাতাগুলো কেমন ঝুঁকে গেছে, বেশি করে জল দিতে হবে এক্ষুনি গাছগুলো, নইলে চাং মারা যাবে সব। তো তারপরে এই যে তুলসী গাছে ভালো করে জল দিয়ে, আর এই যে খেতে বসেছি, এই যে সন্দেশ, একটা লাড্ডু আর নারকেল নিয়ে, ব্যাস আজকে সারাদিন এই খাবো। তারপরে কি সাবুদানা খানিকটা রেখে দিয়েছিলাম, ওই যে ছেঁকে নিচ্ছি, ভালোই ভিজে গিয়েছিলো। তো ছেঁকে নিয়ে আর সাবুদানাটাকে পায়েস করব সেটাই দেখাচ্ছি। ওই যে সাবুদানাটাকে ভালো করে চটকাতে হবে জানেন, ভিজানোটাকে সুন্দর করে চটকাতে হবে হাত দিয়ে। ওর মধ্যে একটু এই যে চটকানো হয়ে যেতে ওর মধ্যে এই যে চিনির পাউডার দিচ্ছি, আমি মিক্সারেই পিষে নিলাম এখনই। তারপরে একটু ওতে এলাইচি দেবো, একটু আদা গুঁড়ো পাউডার দেবো, ব্যাস আর কিছুই দেবো না। এই যে এলাইচি দিলাম, দিয়ে বেশ সুন্দর করে ওইটাকে মাখাবো, আর সামান্য হালকা করে একটু নুনও দিয়েছি। তারপরে দুধ আনতে, দুধ এই যে দুধটা ঢালতে গিয়ে জানেন কতটা পড়ে গেল নিচে, ছাপাস করে ছিটকে অনেকটা পড়ে গেল। এই যে দেখুন কড়াময় সব চারদিকে ছড়িয়ে গেছে। আমার যে কী যে হয়, দুধ রান্না করতে গেলে পুড়ে যায়, বেশিরভাগ পুড়ে যায় একটু অন্যমনস্ক থাকলে। তা আমি আবার বাইরে যাচ্ছি জানেন বন্ধুরা, কেন? আমি একটু ভাবছি মিল্কের আমুলের স্প্রেটা আর ডিবেটা কিনে নিয়ে আসি, ওতে একটু দিলে না ঘন ঘন হবে বেশ, সেই জন্য আমি ছুটে যাচ্ছি। একটু ওষুধ দোকানেই পাওয়া যায় ওই দুধটা, তাই এই জন্য ছুটেছি আমি। আর এইটা তো আমাদের সোসাইটি, তোমাদেরকে তো অনেকবার দেখিয়েছি। ওই দিকটা দিয়েও যাওয়া যায়, আমার এই দিকটা দিয়েও যাওয়া যায়। আমার এইটা দিয়ে গেলেই সুবিধা, ওই জন্য আমি এটা দিয়েই যাচ্ছি। আর সব গাড়িগুলো রাখার দেখুন কি ব্যবস্থা করে রেখেছে, ভালো সোসাইটিটা তো ভালো। জানি না কবে আমাদের সব ঠিক হবে। চলো ঝটপট করে যাই। আর গাছপালাগুলো এত সুন্দর, সব সুন্দর, কিন্তু গরমে হাঁপিয়ে যাচ্ছি জানেন। এক্ষুনি স্কুটিটার সঙ্গে আমার হচ্ছিল, ক্যামেরার দিকে তাকিয়ে তাকিয়ে যাচ্ছি, ফটাকসে ও এইদিকে ঢুকেছে। তো যাই হোক, কিছুই হয়নি। এবারে ওষুধ দোকানে এলাম, তো 250 না 245 টাকা নিয়েছে। এই যে এই আমুলের স্প্রে দুধটার জন্য, ওই দুধে একটু, ওটাও ফুল ক্রিম দুধ লিকুইডটা, কিন্তু এই আমুলের স্প্রেটা দিলে না বেশ আর একটু ঘন গাঢ় হবে, সেই জন্য বিশেষ করে আনা। যে কোনো একটা জিনিস বানাবো, সুন্দর করে বানাবো, বেশ ভালো লাগে খেতে। তাই এই যে দুধটাকে আমি বসিয়ে দিয়ে চলে গিয়েছিলাম, আর একদম স্লো করে দিয়ে গিয়েছিলাম, অসুবিধে নেই। এসে তা ফটাফট দুধটাকে রেখে আর খুন্তিটা দিয়ে একটু নেড়ে দিই, কেননা তলায় বসে আছে এটাকে। তারপরে একটু দুধটা জাল দেওয়ার পরে ওতে একটু এলাইচি দিলাম, একটু আদা পাউডার দিলাম, দিয়ে এবার একটু ওই যে ঘনই হয়ে গেছে। আর খানিকটা দুধ তুলে নিয়েছি, নিয়ে এই যে আমুলের স্প্রে ডিবেটাকে এবারে কাটি, কেটে এবারে ওর মধ্যে একটু গরম দুধের সঙ্গে গুলে নিয়ে একটু কেশরও দেবো। একদম 200 কত 45 টাকা নিয়েছে, সরি 245 টাকাই নিয়েছে। এখানে জানেন আমুলের স্প্রে দুধটা খুব একটা পাওয়া যায় না, খুব কম পাওয়া যায়। ওই ওষুধ দোকানে গেলে হয়তো পাওয়া যায়, কেউ রাখে আবার কেউ রাখে না। চলো দুধটা গোলা হয়ে গেছে, এর মধ্যে এবারে কেশরটা দিয়ে দিলাম। অনেকে কি করে জানেন, সাবুদানার যে পায়েসটা করে কাঁচের বলের পায়েস বলে, একদম সাদা করে। আমি সাদা করব না, আমি একটু কেশর দিলাম, বেশ বেশ ভালো লাগে দেখতে। আমার যেটা মনে হয় এটা আমি আমার মতো করছি। তো চলো কেশর দুধ সব দেয়া হয়ে গেল, আর একটু ফুটে উঠুক। দেখুন রঙটা কি সুন্দর হয়েছে। আর একটু নারকেল পিষে দিলাম জানেন, একদম মেথা করে নারকেলও পিষে দিলাম, সুন্দর হয়েছিল জানেন। তরকারি বলছি সরি, ক্ষীরটা এত সুন্দর, পুরো ক্ষীর চমচম। আমি এই নামটা দেবো মানে সাবুদানার ক্ষীর চমচম। আর এই যে দুধটা একটু ফুটে গেছে, আর স্লো করলাম গ্যাসটাকে জানেন। এবারে গ্যাসটাকে স্লো করে একদম না যেন ফোটে, ধীরে ধীরে একটা একটা করে দিয়ে দিব। ওই যে সাবুদানাগুলো সব ছোটো ছোটো বল করেছিলাম, আর একটু ছোটো করলে ভালো হতো, আমার যেন মনে হচ্ছে আমারটা একটু বড় হয়ে গেছে। কোনো ব্যাপার না, একটু সেদ্ধ মতো হয়ে গেছে, ভয়ে ভয়ে নাড়তে পারছি না বেশি জানেন। একটু হালকা হালকা করে গরমে যখন ও টাইট হয়ে যাবে তারপরে একটু নাড়বো।
এই যে দেখুন আমার মোটামুটি রেডিও হয়ে গেছে, সুন্দর হয়েছে। একটু খেজুরের রস দিচ্ছি, খেজুরের গুড়, রস নয়, আমি যে ঘরে বানিয়েছিলাম সেই খেজুরের গুড়। আর জানেন তো এইটা যখন বানাচ্ছি না, আমার ঘরটা পুরো মোমো করছে গন্ধে, এত সুন্দর হয়েছে আর খেতেও দুর্দান্ত। আমার ছেলে বলছে মা খুব সুন্দর তো বানিয়েছে, ও এসে রাত্রেবেলা খেয়েছিল। এই যে দেখুন আমার রেডি হয়ে গেছে, এবার নাড়ছি আর অসুবিধে নেই, ঘাঁটবেও না, ব্যাস একদম ঘন ঘন একদম পায়েসের মতো হয়ে গেছে। চলো একটু কাঁচের বাটিতে করে রেখে দেবো। আর এই প্যাকেটটা অনেক দিন ধরে পড়েছিল জানেন, বারই করিনি, তা আজকে বার করলাম, বার করছি, দুটো ছিল, আমার ছেলে গিফট পেয়েছিল। তো বলি যখন আছে ওরই মধ্যে পায়েসটা ঢেলে আর ফ্রিজে রাখবো। হ্যাঁ এইটাকে আবার ফ্রিজে রাখলে বলে ঠান্ডা হলে নাকি খেতে ভালো লাগে, তা আমি সেই জন্য ওই কাঁচের বয়ামে রেখে এই বাটিতে রেখে আর ফ্রিজে তুলে দেবো, ব্যাস হয়ে যাবে। এই যে দেখুন পুরো উপর চুপুর ভর্তি হয়ে গেছে। খানিকটা কাটিয়ে একটা ছোট্ট বাটিতে রেখে দিয়ে তারপরে ঢাকা দেবো, হচ্ছে না, এত অনেকটাই হয়েছে দেখুন, আর খেতে দুর্দান্ত হয়েছে। তা চলো হয়ে গেছে। আর তারপরে রাত্রে কি রান্না করেছি জানেন? রাত্রেবেলা সারাদিন তো ওইটাই গেল, রাত্রেবেলা একটু আলু চচ্চড়ি করেছি, একটু পাঁচফোড়ন দিয়ে লঙ্কা ফোড়ন দিয়ে আর পরোটা, ব্যাস। তারপরে এই যে আমার ছেলেকে খেতে দিলাম, আমার কর্তা এসে গেছে, আমার কর্তাকেও খেতে দেবো। তো আজকের আমার ব্লগটা সত্যি এটা কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটু লাইক করবেন, শেয়ার করবেন, আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে দেখুন আমার কর্তা আবার নিচে বসছে। চলো আজকে এই পর্যন্ত, আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো। টাটা।